মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচন নিয়ে বিভিন্ন জরিপ বা বিভিন্ন গবেষণা চলছে। সেই জরিপে চুলচেরাও বিশ্লেষণ হচ্ছে। সেই জরিপে কেউ বলছেন যে কমলা harris আগামীতে হোয়াইট হাউসে ও যাচ্ছেন, কেউ আবার বলছেন donald trump এই সাবেক প্রেসিডেন্টের একটা সম্ভাবনা আছে। নতুন করে আবার বিতর্ক তৈরি হয়েছে। নিউ ইয়র্ক টাইমস এবং সিয়েনা কলেজের একটা জরিপ নতুন করে বলছে যে কমলা হ্যারিসের জন্য সামনে কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, কী সেই কঠিন পরিস্থিতি সে বিষয় নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলের তিনটি গুরুত্বপূর্ণ দোদুল্যমান অঙ্গরাজ্য ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের জন্য হতাশাজনক ফলের আভাস দিচ্ছে। সাম্প্রতিক এক নতুন জরিপে দেখা যাচ্ছে অ্যারিজোনা, জর্জিয়া ও নর্থ ক্যারোলাইন্স মার্কিন ভাইস প্রেসিডেন্টের জন্য মধ্যচন্দ্রিমা শেষ হচ্ছে। আগামী পাঁচ নভেম্বরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যে কয়টি গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্যকে সত্যিকারের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বলে মনে করা হচ্ছে তার মধ্যে এই তিনটি রয়েছে। নিউ ইয়র্ক টাইমস ও সিয়েনা কলেজের করা এক থেকে একুশ সেপ্টেম্বরের জরিপে দেখা যাচ্ছে তিনটি গুরুত্বপূর্ণ দোদুল্যমান অঙ্গরাজ্যের মধ্যে দুটিতে কমলা পিছিয়ে আছেন। এর আগে এইসব অঙ্গরাজ্যে তিনি প্রতিদ্বন্দ্বী ট্রাম্পের থেকে এগিয়েছিলেন। জরিপের ফলাফল অনুযায়ী তিনটি অঙ্গরাজ্যের যে ফলাফল আছে সেখানে যদি যেতে হয়, অর্থাৎ হোয়াইট হাউসে যদি যেতে হয়, তাহলে তিনি এই ডেমোক্রেটিক অঙ্গরাজ্য হিসেবে পরিচিত মিশিগান এন্ড পেনসিলভেনিয়া বা উইলকিন্সের মধ্যে যে কোনোটি একটা জিততেই চলবে। এটা হচ্ছে ট্রাম্পের ব্যাপার, কিন্তু কমলা হ্যারিসের এখানে একটা গুরুত্বপূর্ণ রোল থেকেই যাচ্ছে। অ্যারিজোনা অঙ্গরাজ্যের সাতশো তেরো জন ভোটারের মধ্যে করা একটা জরিপে দেখা যাচ্ছে এখানে ট্রাম্প সবচেয়ে ভালোভাবে ফিরে এসেছেন। গত আগস্ট মাসে এখানে ট্রাম্পের চেয়ে পাঁচ পয়েন্ট এগিয়ে ছিলেন কমলা harris, কিন্তু ট্রাম্প আবার কমলাকে পেছনে ফেলে পাঁচ পয়েন্ট এগিয়েছেন। বর্তমানে সেখানে ট্রাম্পের সমর্থন পঞ্চাশ শতাংশ আর কমলার পঁয়তাল্লিশ শতাংশ। জর্জিয়ায় চার পয়েন্ট এগিয়েছে ট্রাম্প, সেখানে তার সমর্থন উনপঞ্চাশ শতাংশ আর কমলার পঁয়তাল্লিশ শতাংশ। নর্থ ক্যারোলাইনের ব্যবধান মাত্র দুই পয়েন্টে, সেখানে ট্রাম্পের সমর্থক উনপঞ্চাশ আর কমলা হ্যারিসের সাতচল্লিশ। ট্রাম্পের পক্ষে মূলত পঁয়তাল্লিশ বছরের বেশি বয়স্কদের সমর্থন বেশি। পঁয়তাল্লিশ থেকে চৌষট্টি বছর বয়সীদের মধ্যে ট্রাম্পের সমর্থন আটান্ন শতাংশ, এর চেয়ে বেশি বয়সীদের মধ্যে তিপ্পান্ন শতাংশ। এছাড়া শ্বেতাঙ্গ স্কুল পড়ুয়া করেনি বা স্কুলে যায়নি এমন ব্যক্তিদের মধ্যে ট্রাম্পের সমর্থন বেশি দেখাচ্ছে। এই গ্রুপে তেষট্টি শতাংশ ট্রাম্পকে সমর্থন করেছেন। তবে ট্রাম্পকে এই পরিস্থিতিটাকে যেভাবে জটিল করে তুলেছে এই নতুন হিসাব, তাতে যে আশার বাণী শোনা যাচ্ছিল কমলা হ্যারিসের ব্যাপারে, সেটা অনেকটাই মনে হচ্ছে যে কিছুটা ধোঁয়াশা হয়ে যাচ্ছে যদি এই জরিপটা ঠিক থাকে।